Hi hello good morning friends and welcome back to another blog of at the rate Paribarik channel. It's a brand new day and brand new blog. সকাল হয়ে গেছে, সাড়ে নটা বাজে। তো সকাল থেকে একটু ঘরের কাজটা যেটা ওটা ছিল, আজকেও পড়ানো ছিল আমার অনলাইনে, কিন্তু স্টুডেন্টটার ইন্টারনেটের গন্ডগোল করছে বলে ক্যান্সেল করলো ইউকে স্টুডেন্টটা। তো আজকে পড়বে না, কালকে পড়বে হয়তো। তো তার জন্য আমি একটু ফাঁকা টাইম পেয়ে গেলাম, ব্লগটা এডিট করে নিলাম, ব্লগটা একটু পরে পোস্ট করবো। আর এদিকে ব্রেকফাস্ট এখনও হয়নি, ব্রেকফাস্ট করবো। ওদিকে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, জামা কাপড় কাচা হয়ে গেলে শুকোতে দিয়ে দেবো। ও স্কুল থেকে আসার আগে যতটা যা পারি ওর জন্য কাজ একটু এগিয়ে রেখে দিয়ে দেন দশটা বাজলেই আমি আমার কাজেতে বসে পড়বো। অলরেডি সকালেও একটু মেল টেল চেক করা হয়ে গেছে, তো মোটামুটি কাজ আছে আজকে দেখলাম যা। তা দেখি এখন এই সমস্ত কাজগুলো সেরে নিয়ে তারপর আমি আমার কাজে বসে যাবো। আর তোমাদের সঙ্গে সারাদিন কী হচ্ছে না হচ্ছে অ্যাক্টিভিটি সব কিছু শেয়ার করবো। বাইরে কন্টিনিউয়াস ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে একভাবে অনবরত। বর্ষাকালে যেটা অবভিয়াসলি হওয়ার কথা, ভালো জিনিসও একদিকে দরকারও আছে, বৃষ্টি না হলে চলবেই বা কী করে, তো হোক। আর আমি আমার কাজগুলো স্টার্ট করি, তারপর দেখা যাক সারাদিন কী হতে চলেছে। এরকম জামা কাপড়গুলো সব ওয়াশিং মেশিন থেকে বার করে নিগড়ে গামলায় রাখলাম, মেলতে যাবো। এই যে এরকম ময়লা জল হয়ে গেছে। যাই হোক, যাই এবার জামা কাপড়গুলো পেছন দিকে গিয়ে মেলে দিয়ে আসি। বাইরে তো মেলা যাবে না, বৃষ্টি পড়ছে বলে ভেতরের দিকেই মেলে। বৃষ্টির মধ্যে একটু চুল দাড়িটা কাটতে যাচ্ছি, যদি ফাঁকা থাকে তাহলে কেটে চলে আসবো। অফিসের কাজে বসার আগে ভাবলাম এটাও সেরেই নি। ফাইনালি হেয়ার কাটিং কমপ্লিট হলো, ফাঁকাই পেয়ে গেলাম। গিয়ে দেখি আমি একাই, যেহেতু বৃষ্টি পড়ছে লোকজন ছিল না, এখন তো আবার বৃষ্টিটা থেমে গেছে। তো ফাঁকায় ফাঁকায় পেয়ে গেলাম, হয়ে গেল, সেরে নিলাম। এবার স্নানটা সেরে নিই, তারপরে কাজে বসি আর কাজ স্টার্ট করি আর কি।
Hi friend, good morning, welcome back to our channel Paribar. আমি ব্লগটা আজকে এখান থেকে শুরু করতে চলেছি। সকাল সকাল স্কুল করে চলে এসেছি, রান্না বান্না আধ খাপচা হয়ে রয়েছে, বা এবাড়িটা হয়ে গেছে, আমাদের দুজনেরটা আলাদাভাবে বাকি রয়েছে যেহেতু ডায়েটের খাবার দাবার। আর এদিকে সকালে একজন পড়তে চলে এসেছে, কারণ তার বিকেলে বেলায় অন্য স্যারের কাছে পড়া, সে স্কুল যায়নি, তাই আমি ডেকে নিয়েছিলাম, সে এখন পড়ছে। তো পড়ে নিক, আর আমিও এদিকে কাজ করছি। ও গেলে পরে তবে গিয়ে আমি ওদিকটায় কিছু এগোবো। আর কি করেছি না করেছি ও একবার গিয়ে দেখে দিই, কারণ আমি জাস্ট এসে বসলাম আর পারছি না। তো যাও তুমি গিয়ে একবার কি রান্না বান্না হয়েছে দেখিয়ে দাও, আর আমি গিয়ে তারপরে দেখছি।
চলো দেখাই তোমাদেরকে কী কী হয়েছে না হয়েছে। এ দেখো, এখানে আমি দেখতে পাচ্ছি পটলের একটা তরকারি মনে হচ্ছে, আর এদিকে আমের চাটনি আগের রয়েছে। আর তাছাড়া দেখি এদিকে এখানে মোচা মোচা চিংড়ি দিয়ে কিছু একটা করা হয়েছে, আর একটু মনে হয় মায়ের জন্য তেতো দিয়ে আলু দিয়ে বা তেতো দিয়ে মাখা। ওই আর ওদিকে তো ভাত আছে অবভিয়াসলি, আর আমাদেরগুলো করবে ওইখানে সব চাপাচুপি দিয়ে রেখেছে, আসুক তারপর রেডি করবে।
পড়িয়ে উঠে চলে এসেছি, স্নান টান করে একবারে রান্নাঘরে ঢুকলাম। এবার আমাদের খাবার দাবারগুলো করবো। ওদিকে খাবার নিশ্চয়ই ও তোমাদেরকে দেখিয়েছে, আমি ঠিক জানি না দেখিয়েছি কি না দেখিয়েছে, কি করেছে ওই জানে, আমি তো উঠতেই পারিনি যেহেতু স্টুডেন্ট পড়ছিল। তো এবার রান্না বান্নাগুলো সারি।
এদিকে তো ও ডায়েটের সব রান্না বান্না রেডি করছে। এদিকে একটু আমি দেখতে পাচ্ছি চিকেন স্টু আছে, এটা দিয়েও কিছু একটা করবে। এদিকে পেঁয়াজ, এটার মধ্যে কী আছে দেখাও তো, এটার মধ্যে আছে মোচা চিংড়ি। তো যাই হোক এইগুলো সব রেডি করছে ও, রান্না বান্না সব করতে থাকুক, আমি যাই, আমি আবার আবার কাজে ব্যাক করি। আমাকে দুপুরের লাঞ্চ দিয়ে দিয়েছে। এই দেখো আমি কাজ করছিলাম একভাবে, কাজে খুব ব্যস্ত, তো যাই হোক আমাকে দুপুরের লাঞ্চ দিয়ে দিয়েছে। যদিও আমার এইগুলো ডায়েটের খাবার না, আমার ডায়েটের খাবার না বলতে ওকে বলেছে এরকম খেতে, কিন্তু ও খাবে আমি খাবো না সেটা কি হয়, ও ওটা আনতে গেছে। আমি একটুখানি মোচার তরকারি খাবো আর তার সাথে এরকম ডায়েট ফুড খাবো ওর সাথে। আমি এদিকে ঘরেতে কাজ করছি, ওর এদিকে সব পড়তে এসে গেছে, বেশ খানিকক্ষণ হলো পড়াচ্ছে ও একটা না, ওরা পড়ানোটা করিয়ে নিক, আমি কাজ কমপ্লিট করে নিই, তারপরে একসাথে জিমেতে যাব। এদিকে আমার ফ্লিপকার্টের পার্সেল আসার কথা ছিল আজকে, সেটা এসছে, এটা কালেক্ট করে নিই আমি। ওদের মনে হয় পিন লাগবে, পিনটা দিয়ে নিই।
এটা ছিল তো?
হুম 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 ঠিক আছে, হুম এটাই।
হ্যাঁ ঠিক আছে, তুমি বলে দেবে।
ওর তো দুপুরবেলায় ওই যোগা ব্লগটা এলো দেখতে, ব্লগ তো না, যোগার ওই রিংটা এলো, ওটা দেখতেই পেলে। ওটা পরে তোমাদেরকে ও বলবে ওটা কি না কি, ওটা দিদিকে দেখাতে হবে, দিদি কিনতে বলেছিল ওগুলো, তার জন্য কেনা হয়েছে, পরে ও তোমাদের সঙ্গে শেয়ার করবে। আর এদিকে আপাতত আমরা চলে এসেছি জিমেতে, ওর এদিকে যোগা শুরু হয়ে গেছে। আজকে দিদি যোগায় থাকবে না, দিদি আজকে আসতে পারছে না, ওই আরেকটা জিম তৈরি হচ্ছে বলে সেখানে কিছু কাজের ব্যস্ততা আছে, তা ওদেরকে নিজেদেরকে নিজেদেরকেই করে নিতে বলেছে, ওরা নিজেরা নিজেরা তাই জন্য করছে। তার আমি একটু ভিডিও করে নিচ্ছি, প্লাস দিদিকেও শেয়ার করবো যাতে দিদি দেখতে পারে যে হ্যাঁ ওরা সবাই যোগাটা ঠিকঠাক মতন করছে। তো ওরা আপাতত করুক, আর ওদিকে আমি তো এই শোল্ডার করছি আজকে জিমেতে এসে, তা আমি শোল্ডারটা করি আপাতত, একটু ভিডিওটা তুলে নিই আগে।
Thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, forty seven, forty eight, forty nine, forty nine, forty nine.
Gym থেকে বাড়ি ফিরলাম দুজনে, ও রান্নাঘরের দিকে এসে অ্যাজ ইউজুয়াল চলে গেছে রাত্রে খাওয়া দাওয়া বানানোর জন্য। খাওয়া দাওয়া রেডি করুক, খাবো। শুধু খাওয়া দাওয়াই বানাবে না, খাওয়া দাওয়ার সাথে সাথে লিটন যেরকমভাবে ইনস্ট্রাক্ট করে দিয়েছে ডায়েটের জন্য ওই জুস ফুস কী সব বানাতে হয় সেই সবও বানাবে, তো ওগুলো করুক। আমি দেখি একটু গিয়ে ওকে হেল্প করি, তারপরে ঘুমানোর দিকে আস্তে আস্তে যাবো। টায়ার্ড লাগছে, সারাদিন কাজের চাপ ছিল ভালোই, চোখ মুখে জল দিয়ে এলাম বাইরে থেকে এসে। যাই হোক, দেখি ওকে গিয়ে একটুখানি হেল্প করি।
হাই ফ্রেন্ডস, চলে এসেছি, ডিনার কমপ্লিট করে নিয়েছি। তো বিছানা বাটি এখন রেডি করব। তার আগে এই যে অনলাইন কিছু জিনিসপত্র এসেছে, গতকালকেও এসেছিল, খুলিনি, এক মানে একদম ল্যাব ল্যাব খেয়ে রয়েছে, বুঝেছো? তাই এই এসছে জিনিসপত্র। এখানেও একটা জিনিস অর্ডার করা ছিল, এখানে এটা জোগাড় জিনিস। আর এটা তো নাকি ও গেটের সামনে থেকে যখন নিচ্ছে তখন লোকটাই আনবক্সিং করে দিয়ে মালটা দেখিয়ে দিয়েছে। এগুলো যোগা থেকে দিদি আমাদের কিনতে বলেছিল। আরো দুটো জিনিস আছে, সেই ইট, ওগুলোকে কি বলে ভুলে গেছি। তো যাই হোক, ওই দুটো জিনিস আজকে আসার কথা ছিল, কিন্তু ওটা ডিলে হয়ে গেছে, ওটা আবার পঁচিশ তারিখে আসবে। আর বাকি সব অর্ডার কি এসে গেছে আমাদের?
মোটামুটি।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এখানে কি অর্ডার করেছি দেখো, যোগা থেকে সেই বেল্ট অর্ডার করতে বলেছিল দিদি, সেই বেল্ট অর্ডার করেছি। বললাম বাবা, এই যে ব্লু, তুমি নাকি বললে পিঙ্ক, উল্টো পাল্টা কথাবার্তা।
হুম, তাহলে ব্লু। হ্যাঁ, ওটা তো তুমি বলেছি, ওটা তো তুমি বলেছিলে পছন্দ না, তাই আমি এটাই অর্ডার করেছিলাম।
হুম, তাহলে এই যে উল্টো পাল্টা কথাবার্তা। যাই হোক, এই ব্লু অর্ডার করেছি। আর এখানে যেটা অর্ডার করেছি সেটা হলো গিয়ে আমি একটা অলিভ অয়েল অর্ডার করেছিলাম। অলিভ অয়েল অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে রান্নার জন্য। কি গো, খুলবো কি করে গো?
আমি জানি না, সে তোমার কাঁচি দিচ্ছি, কেটে নাও। দাঁড়াও, কাঁচি দিচ্ছি আমি, ওয়েট করো, হোল্ড হোল্ড হোল্ড
ওকে, ওর
হোল্ড, এ নাও কাঁচি।
বাবা কি প্যাকিং এর গন্ধ যা, মানে এই
পিচ বোর্ডের গন্ধ তো হবেই, পিচ বোর্ডের তো একটা গন্ধ তো হবে।
নোংরা গন্ধ লাগছে তো। বাবা খোলা যাচ্ছে না এটা দিয়ে,
যাবে যাবে, চেষ্টা করো।
ছোটটা দিয়ে হচ্ছে না, বড় কাছি দাও, শর্টকাট মারলে কি করে হবে?
কাটলো কাটলো।
ইয়েস ইয়েস, খেতে পারবো নাকি জানি না, অর্ডার তো করে দিলাম।
অলিভ অয়েল তো নাকি মানে টেস্ট খারাপ হয় না, মানে টেস্টি হয় না আর কি, বিস্বাদী।
সবাই বলে, করে দেখলাম, দেখি বরের পয়সা তো ধ্বংস করি একটু।
হ্যাঁ, তাও তো অনলাইনে সস্তায় পেলাম, বাইরে তো আরো দাম বেশি।
আহ খেতে পারবো তো,
হ্যাঁ হ্যাঁ পারবে খেতে। কিসের বোতল?
দেখা যাক। ফার্স্ট ইউজ করবো কাচের বোতল।
কাঁচের বোতল? এই সাবাস, বিশাল।
এই যে অলিভ অয়েলটা অর্ডার করেছি, দেখি দিয়ে খেতে হবে। অনেক কিছুই তো মনোব্রত করি, কিন্তু কতদূর কি বেরো উঠবো জানি না। তো আজকে আপাতত এইটুকুই, ব্লগটা আর বেশি দূর টানছি না, পারলে স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। জানি ভালো ভালো কন্টেন্ট আসতে পারছে। ও একটা যেটা খবর সেটা বলা হয়নি, সেটা হলো গিয়ে আজকে একটা খুবই খারাপ খবর শুনলাম। সেটা হচ্ছে কি, আমার জেঠুর শরীর খারাপ তোমরা শুনেছিলে তো, জেঠুর হাতের তো ওই অবস্থা হয়েছে, একটা আঙুল নেই এখন আপাতত। বাড়িতে চলে এসেছিলো, একদিন অন্তর একদিন ড্রেসিং হচ্ছিল, তো ফোন করে খবরাখবর নিচ্ছিলাম, এইটুকু ভালো ছিল যে মোটামুটি রয়েছে, জেঠি খাইয়ে টাইয়ে দিচ্ছে, সবই শুনলাম হেন তেন। কিন্তু আজকে আবার শুনলাম যে মাকে জেঠি ফোন করে বলেছে জেঠুকে আবার আজকে সকালবেলায় সল্টলেকের একটা নার্সিংহোমে ভর্তি করা হয়েছে, কেননা কালকে সারা রাত খুব পেন হয়েছে নাকি, এত পেন হয়েছে যে জেঠু চিৎকার করে করে কাঁদছিল। তারপরে সকালবেলায় ভাই আর ভাইয়ের বন্ধুরা মিলে ওকে আবার নার্সিংহোমে, মানে জেঠুকে আবার নার্সিংহোমে ভর্তি করেছে, যে কি হচ্ছে বুঝতে পারছে না, যে ভেতর থেকে কি ইনফেকশনটা আরো বাড়ছে নাকি এই মানে ছড়াচ্ছে বলে কিছু, নাকি এমনি হচ্ছে কিছু, আর সুগার প্রচন্ড হাই, ইনসুলিন টিনসুলিন নাকি দিতে হচ্ছে, মানে এই হচ্ছে ব্যাপার। এই খবরটা শুনে সত্যি খারাপ লাগছে। আবার এই সবে বাড়ি ঢুকলো, এরকম এক কিছু হওয়ার পর আবার নার্সিংহোমে কি শুনবো না শুনবো জানি না, আবার কবে দেখতে যেতে পারবো। এর মধ্যে তো এই যে পরীক্ষা ওদের, আমি যে কি মানে সিচুয়েশনের মধ্যে রয়েছি সেটা বলারই নয়। তো যাই হোক, এখানে স্কিপ করছি, পারলে অবশ্যই দেখো। মন মেজাজ ওই ওই জন্য একটু খারাপ, খবরাখবর নিতে হবে। দু তিনবার ফোন করেছিলাম, জেঠিকে আর ফোন করিনি, কারণ জেঠি খবরাখবর অতটা জানবে না, ভাইদের ফোন করবো, করেছিলাম, ফোন হয়ে গেছে, তোলেনি, তো রাতের দিকে আরেকবার করবো, যদি তোলে তো জানতে পারবো খবরটা কি হয়েছে, সেগুলো পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তাহলে আজকের মতো good night, tata, bye bye, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ প্রে করো আমার জেঠুর জন্য যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে।